হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি, উইন্টার স্পেশাল। দেখতেই পাচ্ছেন লাউ দিয়ে মাসকালাইয়ের ডাল। তো চলুন ঝটপট এই রেসিপিটি আমরা দেখে ফেলি। প্রথমে চুলায় একটি পাত্র নিয়ে তার ভিতরে গুঁড়ো করে রাখা মাসকালাইয়ের ডাল পরিমাণ মতো দিয়ে নিব। এরপর এর ভিতরে আমরা চার কাপ পরিমাণ পানি মেপে দিয়ে দিব। এরপর ব্লেন্ডারে করে কিছু মরিচ, পেঁয়াজ এবং রসুন ব্লেন্ড করে পেস্ট বানিয়ে আমরা এটার ভিতরে মিক্স করে দিব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন অ্যাড করে দিবেন। দুই টেবিল চামচ লবণ দিয়ে দিব। পাঁচ থেকে ছয় মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে তারপরে কেটে রাখা লাউগুলো আমরা এটার ভিতরে দিয়ে দিব। এরপরে আমরা দিব হচ্ছে এক টেবিল চামচ জিরা বাটা আর এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন পাঁচ থেকে দশ মিনিট অনবরত এটা আমরা নাড়তে থাকব। এরপর কুচি করে রাখা কিছু ধনিয়া পাতা আমরা উপর দিয়ে সুন্দর করে দিয়ে দিব। এরপর আবার পনেরো থেকে বিশ মিনিট রান্না করার পরে তার ডালটা প্রায় ঘন হয়ে আসবে। এরপরে আমরা নামিয়ে রেখে চুলায় একটি আলাদা কড়াইয়ে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে কিছুটা গোটা জিরে আমরা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের যখন একটা ব্রাউন কালার চলে আসবে তখন এটা আমরা ডালের ভিতরে ঢেলে দিব। এরপরে আমরা পাঁচ থেকে ছয় মিনিট ভালোভাবে ডালটাকে নাড়তে থাকব। তারপরে এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার চলে এসেছে। তারপরে গরম গরম পরিবেশন করুন শীতকালীন স্পেশাল লাউ দিয়ে মাসকালাইয়ের ডাল। অবশ্যই এটি একবার বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.